শ্রী রাধে। আমরা যাচ্ছি কাম্যবন, যেখানে পঞ্চপাণ্ডবেরা এক বছর কাল অজ্ঞাতবাস করেছিল। আমরা সেই সুন্দর রাজমহল দর্শন করব এবং তার যে সাড়ে পাঁচ হাজার বছর আগের কারুকলা সেগুলোকে দর্শন করানোর চেষ্টা করব। তো আপনারা সঙ্গেই থাকুন। শ্রী রাধে। আমরা এখন এসেছি কামাবন, শ্রীধাম বৃন্দাবনে যে কামবন, সেই কামাবনে এখানে রয়েছে শ্রী যুধিষ্ঠির মহারাজ এবং পঞ্চপাণ্ডবের যে অজ্ঞাতবাস ছিল, সেই অজ্ঞাতবাসের সময় সাড়ে পাঁচ হাজার বছরে যে অজ্ঞাতবাস পড়েছিল এক এক বছর, সেই অজ্ঞাতবাসের সময় তিনি এখানে বিরাজ করেন এবং পরবর্তীকালে তিনি এখানে রাজা হয়েছিলেন। সেই রাজার যে রাজ সিংহাসন যুধিষ্ঠির মহারাজ যেখানে অবস্থান করছেন সেই সিংহাসন দর্শন করেন। দেখুন তার অপূর্ব কলাকৃতি, সুন্দর কাজ, যে কাজ সাড়ে পাঁচ হাজার বছর আগে এত সুন্দর করে করা, যার বর্ণন দেখেই আপনারা বুঝতে পারছেন কি করে বর্ণন করা যেতে পারে। আর একটা কথা, এই যে যে আপনার স্থান, এখানে বলা হয় এখানে চুরাশিটা খাম্বা রয়েছে, এনাদের আলাদা আলাদা নাম রয়েছে, নামকরণ। এবং এখানে চুরাশির খাম্বাটা যখন আপনারা গুনবেন আপনাদের চুরাশি পূর্ণ করতে পারবে না, একটা করে কম হয়ে যাবে। তো এই সেই দিব্য স্থান, এখানে যুধিষ্ঠির মহারাজ অবস্থান করতেন এবং আর যে চার পাণ্ডব তারা এই স্থানে অবস্থান করতেন। মোট পাঁচ পাণ্ডবের আসন বলা হয় এটাকে, চার এবং এক পাঁচ। আর দেখুন যে সাড়ে পাঁচ হাজার বছর আগে যে কাজ, সেই কাজে যে সৌন্দর্য কলা, সেই কলার কোনো তুলনা নেই, অতুলনীয়। এবং তার যে দিব্যতা, সেই দিব্যতা আলাদা। দেখুন এটা আছে ধনুষ, ধনুষ চিহ্ন, এখানে ধনুষ চিহ্ন, এখানে একটা মুখের আকৃতি এবং উপরে কলা করে ডিজাইন করা। এখানে রয়েছে পক্ষী, কত অপূর্ব সুন্দর ডিজাইন করা, যা বর্ণন করে যে তখনকার সময়ের যে কলা আকৃতি তা কতটা উন্নত ছিল। এবং এখানে পঞ্চপাণ্ডবরা বিরাজ করতেন এবং এক বছর অজ্ঞাতবাস করার পরে তারা তাদের ন্যায্য যে ভূমি, সেই ভূমিকে আদায় করার জন্য তারা ইন্দ্র তারা আবার তাদের রাজ্যে, পাণ্ডবদের রাজ্যে অবস্থান করে। শ্রী রাধে।